কি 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 কেন কেন?
ডবল ঘটি। তোর মা তো ঘটি, বাঙাল বাড়ি পরে ডবল ঘটি হয়ে গিয়েছে।
হ্যাঁ কেন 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 কেন? বুড়ি তুই কখন এলি বুড়ি?
আমি অনেকক্ষণ এসেছি, খেয়ে এসে টিফিন টিফিন খাওয়া হয়ে গেল।
অনেকক্ষণ এসেছিস? কি খাওয়া দাওয়া করলি বুড়ি?
ওই বাবা হেভি টিফিন, ঘুগনি, তারপরে লুচি, পরোটা।
লুচিও করেছে?
না না পরোটা পরোটা, ওই পরোটা লুচি একই।
বাবা তুই জানিস বুড়ি, তুই আসছিস বলে এসব করে, এমনি করে না জানিস?
না করে না।
এই যে মাছ কিন্তু এবার ঝোলের মধ্যে চলে গেল। সুপ্রভাতে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার নতুন ফেসবুক ব্লগে। আর আজকে সকাল শুরু করব ভগবানের মুখটা দেখে। ভগবান সবার মঙ্গল করো আর সবাইকে ভালো রেখো বাবা মা, সবাইকে বলছি খুব ভালো থেকো, সবার সুস্থ রেখো। আর আজকে ভিডিওটা এরকমভাবে শুরু করছি, চলো শুরু করা যাক আজকে ভিডিও। নিজে নেমে দেখতে পাচ্ছি মা কি করছে, এটা এটা কি করছো?
ওই যে ওই যে মটর সেদ্ধ করলাম আর হ্যাঁ।
ঘুগনি করবা? ঘুগনি? ও ও এবার রান্না বান্না শুরু হচ্ছে। মা কইটা ভালো তো, সাইজটা ভালোই কিনেছেন। হ্যাঁ বাড়িতে এসে দেখছি হলুদ লবণ দিয়ে
এটা কি মাছ? কি মাছ এটা?
কাতলা মাছ এ নাকি না রুই মাছ? রুই মাছ, রুই মাছ,
না না, কাতলা না, পুকুরের মাছ, পুকুরের রুই।
রুই রুই
তাজা লাফাচ্ছে বলবে বাবা।
রুই না মৃগেল? হ্যাঁ
রুই রুই। না না, মৃগেল মাছ আমরা খাই না,
দেখি মুখটা দেখি।
আমরা মৃগেল মাছ খাই না।
এ বুড়ি তুই কখন এলি বুড়ি?
আমি অনেকক্ষণ এসেছি, খেয়ে এসে টিফিন টিফিন খাওয়া হয়ে গেল।
অনেকক্ষণ এসেছিস? কি খাওয়া দাওয়া করলি বুড়ি?
ওই বাবা হেভি টিফিন, ঘুগনি, তারপরে লুচি, পরোটা।
লুচিও করেছে?
না না পরোটা পরোটা, ওই পরোটা লুচি একই।
বাবা তুই জানিস বুড়ি, তুই আসছিস বলে এসব করে, এমনি করে না জানিস?
না করে না,
এমনি লুচি ঘুগনি একসাথে করছে না, বিগত বহু দিন হয়ে গেল। হ্যাঁ
করেছি তো অল্প কটা।
না রে, একদম সত্যি কথা বলছি তোকে একদম।
ও খায় না, করলে একটা খাবে, খাবো না, নকশামি মারে, ওই জন্য করি না।
আরে একটা তো কি করলে কি পাঁচটা দশটা খেতে হবে রাক্ষসের মতন? আরে করলে তো খাবো, বুঝলি বুড়ি?
ফালতু ফালতু করে লাভ কি? আমার
তোকে আর কি বলবো, মাকে দেখে এসব করছে।
না খেলে। এই তো আজকে করেছে, তুই তো নেই।
হ্যাঁ তা আজকে করেছে, আজকে আমাকে বলে করেছে?
আজকে করেছে, তুই তো নেই।
পেস্ট দেখ তো, পেস্ট
ভাজা ভাজা মাছগুলো কিন্তু এবার জাস্ট তুলে নেওয়া হচ্ছে। এরা কোন দিকে রাখবে বুঝতে পারছে না।
মাছগুলো হেভি বড় বড় মাছ,
হ্যাঁ
বিশাল বড়।
হেভি বড় বড় মাছ।
এই বড় বড় মাছ বল বুঝি।
হুম হুম, ভীষণ বড় বড় মাছ,
হুম ঠিক বলছে বুড়ি, সব জানে। বড় বড় মাছ খুব ভালো।
এক পিস খেলে তৃপ্তি একদম।
এক পিস তো খেলেই তৃপ্তি, তুই তো খাচ্ছিস খাচ্ছিস না বলছিস কেন রে বুড়ি?
না আমি তো খাবো না।
ও বাবা লাড্ডু তো দেখছি, এটা হলদিরামের লাড্ডু না?
হলদিরামের লাড্ডু, হলদিরামের লাড্ডুর মতন তাই বা হলদিরাম, আমার মনে হয় হলদিরামের লাড্ডু, এই লাড্ডু সেই লাড্ডু হয় না।
হ্যাঁ এই লাইনে আসো, লাইনে আসো। হুম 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 এটা হলদিরামের লাড্ডু না। তোমা বলে ঘুগনি করেছে কই কই?
ওই তো ঘুগনি তোদের সব, এই যে দু বাটি দুজনে, আর এই যে দারুণ হয়েছে বলছে।
হুম এ বুড়ি ঘুগনিটা কেমন হয়েছে রে?
হেভি হয়েছে।
লোকে আবার বুড়ি বললে কিছু বলবে না তো?
এই তুই বলিস না দিদা,
বলুক গা, বলুক গা।
আমার দিদা আমার সাথে রক্তের সম্পর্ক, আমি যা ভাবে খুশি রাখবো।
হ্যাঁ ওই তো, হ্যাঁ তুই তুই খুব আপন ডাক, খুব আপন ডাক তুই।
বল দিদা। হ্যাঁ
না অনেকে পছন্দ করে না, ওর কাকাদের তো তুই ছোটবেলা থেকে তুই বলে, দিদা
হ্যাঁ
আমি তিন চারজনকে তুই বলি, আমার বিউটিকে তুই বলি, যেটা আমার সেকেন্ড মাদার, আমার ভিক্ষামা হবে বা হয়েও যাবে, একে আমি তুই বলি।
বলে।
আমার কাকাদের আমি তুই বলি।
তুই ডাক হচ্ছে মধুর ডাক, মধুর ডাক, মধুর ডাক।
মধুর ডাক। হ্যাঁ এমন মধুর সন্ধ্যায় একাকি থাকা যায়।
এই যে ওই মামি, হ্যাঁ
আমার কাছে থাকবি আর একটু সুশ্রুতি দিবি।
তুই আছে তো
হ্যাঁ
এই গৌতম আমাকে ডাকে, এপিসি এপিসি গেলাম, এপিসি যান।
আর বলছি কি কি দিলা?
জিরে আর শুকনো লঙ্কা,
তারপরে আলু আর কি দিলা? এটা আলু আর কচু, আলু আর কচু দিয়েছো?
কচু কচু। হ্যাঁ
কচু তরকারি করবা?
না না,
ও মাছের দিয়ে কচু দিয়ে সব একসাথে? বাহ বাহ।
কেউ তো খাবে না, তুই না ওনা কেউ না, আমি আর ভাই আর ইয়ে
আচ্ছা লাড্ডু আমাকে একটা দিলে কেন? অনেক কটা ছিল তো।
অনেক করে সবার তো হয়ে গেল।
বা মাকে বাবাকে দিয়েছো তাই তো?
আমি খাবো না।
বাবাকে দিয়েছো?
হ্যাঁ বাবা একটা লুচি খাবে।
তা তো দে ভাই, মিষ্টি তো উনি, ওনার তো আর সুগার না, আমার সুগার, ওর জন্যই আমাকে দিতে চাইছিল না। এদিকে কালো হয়ে আসছে, বৃষ্টি পড়বে এক্ষুনি। এদিকে মা কি করবে? লতি করবে নাকি মা?
হ্যাঁ লতি করবো কারণ
ও মাছগুলো সাইজখানে কিন্তু বেশ ভালো, আমার কিন্তু খাইতে ইচ্ছা করে, আমার খুব ভালো লাগে। হুম, আমাকে প্রথম প্রথম যারা ভালোবাসতেন বা এখনো যারা ভালোবাসেন তাদেরকে তো আমার অনেক ভালোবাসা। যারা প্রথম প্রথম ভালোবাসতেন এখন একটু এদিক ওদিক সেদিক ছিটকে গেছেন, ভালো টালো বাসছেন না, তাদেরকে আমার চুমু। কেন জানেন? কারণ আপনাদের এই ছিটকে যাওয়া কিন্তু আমি আপনাদেরকে ছিটকাতে দেবো না, বলবো আমার কাছে চলে আসুন। এই তো ভালোবাসা, আর কি আছে জীবনে। এর ভেতর কি দিলা? কালো জিরে?
হুম
কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে তুমি লতিটা করবা তাই তো? তো পেঁয়াজ দেবা নাকি মা?
হ্যাঁ পেঁয়াজ দিয়ে,
ও দিদা এসছে বহুদিন পরে, আমার কিন্তু খুব মজা হচ্ছে। বুড়িটা খুব মজাদার লোক, আমার বুড়িটা খুব ভালো হয়ে যায়। এর ভেতরে কি কি আছে?
এটা রসুন বাটা আর কাঁচা লঙ্কা,
ওকে, দেখ অন্যদিন মা একটু কম কথা বলে, আজকে দিদা এসছে না, মায়ের মা এসছে একটু ভালো কথা বলছে। ব্যাস পেঁয়াজগুলো কিন্তু চলে যাচ্ছে। এটা লতির জন্য কিন্তু পেঁয়াজ ভাজাভাজি চলছে। এর ভেতরে কি কি রয়েছে?
ওই আদা জিরে টমেটো হলুদ লঙ্কা
আদা জিরে টমেটো, তাই তো? হলুদ লঙ্কা, আদা জিরে টমেটো, লবণ, লঙ্কার গুঁড়ো সব একসাথে দিয়ে এদিকে পেঁয়াজটা আস্তে আস্তে ভাজাভাজি হয়ে যাচ্ছে।
এই লবণ।
ওদিকে মাছের তেলটা মনে হয় অপেক্ষা করছে, আমার আমার কাছে আসবে কখন।
মাছের তেল না, ওটা কষা।
ওইদিকে তো মোটামুটি গাঠি কচু আর আলুটা বেশ মাখামাখি হয়ে গেছে। এবার জাস্ট জলটা চলে যাবে। দিদা এখন স্নান করে উঠে পড়েছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ
ব্যাস, আহা হা হা কচি করে। আচ্ছা এটা কিন্তু লতি হবে। লতির জন্য কি কি দিলাম? আর রসুন, ওখানে লঙ্কা আছে, আর হলুদ দিলাম, আর লঙ্কার গুঁড়ো দাওনি?
হুম এর মধ্যে হ্যাঁ লঙ্কা গুঁড়ো একটুখানি দিয়েছি।
ওকে, লঙ্কার গুঁড়ো একটুখানি দিয়ে দিয়েছে। মা এদিকে ভাত করছে, সব ঠিক আছে। কি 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 কেন কেন?
ডবল ঘটি, তোর মা তো ঘটি, বাঙাল বাড়ি পরে ডবল ঘটি হয়ে গিয়েছে।
হ্যাঁ কেন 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 একটু বলো। একটু বেশি চিনি দেয় নাকি?
মাছেও হ্যাঁ বেশি
বেশি চিনি দেয় বলে? ও ও আচ্ছা, ওকে,
না না এখন এখন আর চিনি দিই না তো, এখন মিষ্টি কম খাই।
ঘটিরা মিষ্টি খায় নামে দোষ।
এই যে সুন্দর চলে গেল। ওকে, কি বলছো?
আমরা এখন যাতে ঘটি আমরা বেশি খাই।
আরে শোনা গো, আমার কষ্ট হচ্ছে বলো। চলো এরপরে কিন্তু এটা একটুখানি ভাজাভাজি হোক।
চলো এবার মশলাটা কিন্তু অনেকটা একটু ভাজা ভাজা হওয়ার পরেই মশলাটা চলে গেল।
এটা রাখ, আমাকে দিয়ে নিয়ে যাবো।
আচ্ছা নিয়ে যাও।
এই লতি ফতি কি তুমি শিখেছো দিদা?
হ্যাঁ, না না না, এ বাঙাল বাড়ির খাবার।
এই এই বাঙাল বাড়ি থেকে শিখেছো না?
হ্যাঁ হ্যাঁ, ঘটি এসব জানতো না খাবার।
শুধু তুই তুমি শিখেছো চিনি দিয়ে দিতে হবে, শুধু চিনি দিয়ে দেবে, এটা শিখিয়ে দিয়েছো, ব্যাস চিনি দিয়ে দেবে তোর জন্য।
আমি এগুলো বাংলাদেশে আমি শিখেছি খাওয়া। হ্যাঁ হ্যাঁ,
বাহ,
আমি কি রান্না শিখে এসেছি?
আমাদের ডাল,
ও তাহলে আমার ঠাকুমাই, তাহলে আমার ঠাকুমাই সব শিখেছে, দেখেছো তো?
রান্না না না, আমি নিজে নিজেই শিখেছি।
রান্না তো জানো না, বিউলি ডাল কলাই ডাল এছাড়া ব্যাস, দেখেছো তো?
কলাইয়ের ডাল, আলু পোস্ত আমরা খুব ভালো।
আমার ঠাকুমাই তোমাকে রান্না, এই যে এই যে রকমারি রান্না আমার ঠাকুমাই সব শিখিয়েছে।
আরে না না, আমি ঠাকুমা কেন, আমি নিজে নিজেই নিজে নিজেই করি।
তাহলে কার কাছ থেকে শিখেছো? ও বাবা গো শোনা গো, আমার সব নিজে নিজে শিখেছে।
আর ঠাকুমা তো করেছে, তবে হ্যাঁ আমি ভোগ রান্নাটা আমার তো ঠাকুমার কাছ থেকেই শিখেছি।
বাড়িতে রান্না না হলে কি এমনি এমনি শিখে গেলাম? হুম, আরো অনেক কিছু শিখেছো, এখন না করলে তো হবে না।
কারণ ঠাকুমা ভোগ, ঠাকুমার সঙ্গে সঙ্গে আমি যেতাম ভোগে, এবার ভোগ রান্নাটা ঠাকুমার কাছ থেকে শেখা।
হুম, তারপর সুন্দর করে হচ্ছে লতি, এই যে মাছ কিন্তু এবার ঝোলের মধ্যে চলে গেল সুন্দর করে। এ বুড়ি তুই মাছ খাবি কেন?
না ভাই, আমার লোক
বুড়ি বুড়ি ইলিশ মাছ খাবে, বুড়ি অন্য কোনো মাছ খাবে না।
একটা ডিম সেদ্ধ দিয়েছি,
এ বুড়ি
ডিম হচ্ছে না।
যাক, মাছ হচ্ছে এদিকে, আর এদিকে হচ্ছে, এটা তো হয়েই গেছে। লতিটা আজকে তোমার লাল লাল হয়নি খুব একটা।
হুম, ঝাল দিইনি বেশি,
বাহ, এরকমই তো করবা, তেলটা একটু কম দিতে পারতে ভালো। আরে প্রদীপদা ভালো আছেন?
তেল কম দিই।
আরে প্রদীপদার তো মুখ চোখে অন্ধকার অন্ধকার দেখছি, কি ব্যাপার? লাইটটা জ্বালাতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, এবার সাদা দেখছি। ভালো আছেন
হ্যাঁ,
তো? কিছু বলতে চাইছেন? সকাল থেকে কি খেলেন?
সকাল থেকে হ্যাঁ রুটি পরোটা খেয়েছি।
হ্যাঁ, বাহ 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 বাহ। তো সেটা মিষ্টি খাননি? লাড্ডু ফাড্ডু?
না,
এত বড় মিথ্যে কথা বলে দিলেন। লাড্ডু বলছে আপনার স্ত্রী বলছে লাড্ডু খেয়েছে, আপনি বলছেন লাড্ডু খাননি।
ও খেয়েছি আমি।
আমি বলিনি,
তুমি বলছো তুমি খেয়েছি, বলছো তুমি খেয়েছি, তাই তো বলছো তুমি খেয়েছো।
আমি খাইনি তো,
আবার তোমার স্বামী বলছে তুমি খেয়েছো, তুমি বলছো স্বামী খেয়েছি, আর কি মারছে নাটক হচ্ছে?
আমি খাইনি। ও ভিডিওটা
তাহলে ছটার মধ্যে পাঁচটা উঠে গেল কি করে?
ভিডিওটা দেখ না।
কোন ভিডিও দেখবো আমি? কোনো ভিডিও ভিডিও দেখবো না। এই যে সুন্দর করে ধনে পাতা চলে গেল মাছের মধ্যে, মানে এটা কি গার্নিশিং এর জন্য নাকি নাকি টেস্টের জন্য?
না না, একটু ভালো লাগে খেতে, ভালো টেস্টের জন্য।
ও বাবা শোনা গো আমার মাঝখানে হচ্ছে এদিকে আবার, আর মানুষটা একদিনের জন্য এসছে, তুমি খাটাচ্ছ? ছি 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 ছি, দিদাকে তুমি
ঠাস করে দেবো, কিচ্ছু কাটেনি।
এই তাহলে চলে যাবো আমি।
খাটাচ্ছ? তুমি বলছি তাহলে চলে যাবো, তাহলে তুই থাক, কিন্তু মায়ের সাথেই থাক, আর কাজ কর তুই।
এটা খাচ্ছে, একা একা কষ্ট করছে, আমি বসে থাকবো?
আচ্ছা বসে থাকবি বল দেখি, ভালো লাগে?
তাহলে তাহলে বলছি মা খাবার না খাটাচ্ছে।
হুম, না না আমি এমনি বললাম তো, শুধু ইয়ার্কি মারতে পারি না বুঝি।
মারা ছাড়া কেউ বোঝে না, মা মা বোনরা ছাড়া কেউ বোঝে না।
মারা ছাড়া কেউ বোঝে না দেখ। আহা, আবার বোন, আবার আবার বোনকেও যুক্ত করে নিয়েছে। আর মানে কেন বলো তো, বোনটাকে একটু হাতে রাখতে হবে না, ওর জন্য, তাই না?
হ্যাঁ, মা বোন হাতে রাখা না, হাতে রাখা না, এটা রক্তের
এটা টান টান।
টান টান না।
টান, রক্তের টান ছাড়া কেউ বুঝবে না, বুঝেছো?
আহা গো শোনা গো আমার, আহা গো।